আর ওইখানে একটা মাঝখানে ওরকম আইল্যান্ড টাইপের আছে। এটা আগে মাইন্স কিছু একটা ছিল, তো এগিয়ে যাচ্ছি পিছিয়ে যাচ্ছি, কেউ জেনারেলি আশেপাশের লোকজনও জানে না এই জায়গাটা মানে এক্স্যাক্টলি কোথায়। অনেকে এত বড় হিউজ দামোদর আমি দেখিনি। একে তো এখন বর্ষাকাল, তাই জন্য দামোদরে। আর এখানে 10 পিস চিকেন মোমো 60 টাকা দাম নেয়। এই যে এখানে ডিমটা ফ্রাই হচ্ছে। হাই এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে এত ঘোরাঘুরি হয়েছে, খুব টায়ার্ড ছিলাম বলতে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেছে। তারপর রেডি হয়ে বেড়াতে বেড়াতে 3টে হয়ে গেছে। একটু দুঃখ লাগছে প্রীতম আজকে নেই, যে ও অফিসে গেছে, তাই জন্য বাকিটা বেরিয়েছি সবাই মিলে। তো এখন ফার্স্টে যাচ্ছি হলো ব্লু ফ্যাক্টরি মাইন্সে। তো সেটা এই যেখানে আমরা আছি প্রপার রানীগঞ্জ থেকে ওই বেশি না, গাড়িতে আধা ঘন্টা 35 মিনিট মতো লাগে। তো ওখানেই যাচ্ছি। এখন আমরা রাস্তায় অলরেডি হাইওয়েতে উঠে গেছি, আর মিনিট 20-র মধ্যে পৌঁছে যাব। তারপরে ওখান থেকে আশেপাশে আর কি কি জায়গা আছে সেগুলো এক্সপ্লোর করব আর তোমাদের সাথে অ্যাকর্ডিংলি শেয়ার করব।
আমরা এসে গেছি প্রায় মেন রোড থেকে সরু রাস্তায় এসেও পড়েছি। ওই যে সামনেই দেখা যাচ্ছে ব্লু ফ্যাক্টরি মাইন্স। ওয়াও, জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এরকম ভিউ আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। চলো এবার গাড়ি থেকে নেমে সামনে থেকে চাক্ষুষ করা যাক।
আচ্ছা, আমরা চলে এসেছি ব্লু ফ্যাক্টরি মাইন্সে, ঠিক আছে। এই যে পিছনে দেখো এক্স্যাক্টলি ব্লু কালারের জল, কিন্তু জানি না কি করে নিচে যাওয়া যায়, তো আমরা চেষ্টা করব নিচে যাওয়ার। খুব একটা টাইম লাগলো না, মেন রোডের থেকে একদম কাছে, তো ইজিলি অ্যাক্সেসেবল, তোমরা চাইলে আসতেই পারো। ভিউটা খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা জুড়ে এখানে জল আছে। আর ওইখানে একটা মাঝখানে ওরকম আইল্যান্ড টাইপের আছে। এটা আগে মাইন্স কিছু একটা ছিল, তো প্রপারলি খাদান করা হয়ে গেছে বলে অনেকটা ডিপও কিন্তু জলটা। এখানে লেখা আছে দেখো যে don't go ahead, danger zone, etcetera etcetera. Deep water, গভীর জলটা ডেফিনেটলি দেখেই বোঝা যাচ্ছে অনেকটা ডিপ কিন্তু জলের জায়গাটা। খাদান যেহেতু করা হয়েছে স্বাভাবিক অনেকটা ডিপ করেই তো খাদান তো করে, আমরা জানি মাইনিংয়ের কাজ চলেছে এখানে, তাই জন্য এখন মাইনিংয়ের কাজ এখানে হয় না, বাট ওই পরিত্যক্ত অবস্থা এখানে আছে আপাতত। দেখি আমরা ওদিক দিয়ে যাই, যদি নিচে যাওয়া যায় তাহলে আবার তোমাদের সাথে শেয়ার করছি। একবার দেখো যে জলটা এই প্রান্ত থেকে শুরু হয়ে একদম ওই প্রান্ত অবধি অনেকটা জায়গা জুড়ে এখানে জলটা দেখা যাচ্ছে। ওই ওপর থেকে সাইড দিয়ে একটা সরু রাস্তা আছে, চাইলে তোমরা এসে এই জায়গাটাও আসতে পারো, ঠিক আছে। এখান থেকে ভিউটা আরো বেশি ভালো লাগছে, এই অবধি এসে এখান দিয়ে এই ভিউটা দেখতে পারো। আর আরেকবার চেষ্টা করবো যদি ওই সাইড দিয়ে আরেকটু নিচে অবধি যাওয়া যায়, সেটা যদি সম্ভব হয় তাহলে আরেকটু নিচ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। যে আমরা অনেকটা নিচে নেমে এসেছি, এর থেকে নিচে নামাটা একটু রিস্কি হয়ে যাবে। ওই ওখানে ছিলাম দাঁড়িয়ে, তারপর ওখান থেকে সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে আলটিমেটলি এসেছি এই অবধি, ঠিক আছে। এর থেকে বেশি নামতে পারবো কিনা সেটা দেখছি, বাট মেবি এটাই লাস্ট স্টপেজ এখানকার। তো এখান থেকে নিচে জলটা দেখা যাচ্ছে, পুরো crystal clear জল, বড় বড় পাথর বোল্ডার্স পড়ে আছে, সেটা পুরো ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে ওপর থেকে। আর সেটার থেকেও একটা নেক্সট লেভেলের ব্যাপার হলো যে নিচে পুরো যে আমরা ওই অ্যাকোয়ারিয়ামে গাছ লাগাই না, গাছগুলো যে রাখি আমরা আর্টিফিশিয়াল হিসেবে, বা অনেক সময় দোকান থেকে, অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে যে গাছগুলো আমরা কিনে আনি, এরকম সুন্দর ওই কাইন্ড অফ ওই ক্যাকটাসের পাতাগুলো যেরকম হয় ওরম হয়, তো ওই গাছগুলো পুরো ভর্তি হয়ে আছে, সেটা পুরো নিচটা দেখা যাচ্ছে, মানে এটা দেখতে দারুণ লাগছে, জাস্ট অসম। না এলে সত্যি মিস করতাম। এইটার যে কোল মাইনটা ছিল, ওটার যে টেন্ডারটা দেওয়া হয়েছিল, সেটা ওরা তো ওদের কাজ করে চলে গেছে কোল ফোল তুলে, কিন্তু হ্যাঁ জায়গাটা রেখে গেছে আমাদের জন্য দেখার জন্য। বাট সত্যি এরকম একটা ডিসকার্ডেড জায়গা, এরকম জল জমে এত সুন্দর যে হয়ে যেতে পারে, সেটা সত্যি না এলে বিশ্বাস করতে পারতাম না। পুরো হিডেন একটা জায়গা আর ডিসকার্ডেড জায়গা, সত্যি কথা বলতে ফেলে রাখা জায়গা, বাট অটোমেটিক্যালি প্রকৃতির এত সুন্দর রূপ সে নিজের রূপটা দিয়ে ভরিয়ে দিয়েছে এবং জায়গাটাকে আরো সুন্দর করে দিয়েছে। ফার্স্টে এটা কমার্শিয়াল পারপাসের জন্য ইউজ হয়েছিল, তারপরে তো তুলে নিয়ে চলে গেছে, কিন্তু তারপরে জিনিসটা পুরো এখন ন্যাচারাল পারপাসে, ন্যাচারাল রিসোর্সে ভর্তি হয়ে গেছে ব্যাপারটা। আচ্ছা, আর একটু নিচে আমরা নেমেছি, আর এখান থেকে জলটা আরো ভালো বোঝা যাচ্ছে। যে ওপরে থেকে নিচে যাওয়ার তো কোনো স্টেপস প্রপার করা নেই, এরকমই রাস্তা আছে, তো খুব একটা স্লিপারি না, এরকম এবড়ো খেবড়ো পাথর আছে, তো তার উপরে পা দিয়ে তোমাদের নামতে হবে। নিচে ওরকম স্টোন পাবে, কিন্তু এখানে ওই সলিড মাটি এরকম জায়গা থাকবে, তো তোমাদের এখান দিয়েই একটু সাবধানে প্রিকশন নিয়ে আলটিমেটলি উঠতে হবে। আমি যখন পেরেছি ওই নিচ অব্দি যেতে, তোমরাও পারবে। তো এসো আর ভালো করে প্রকৃতিটাকে এনজয় করো। আচ্ছা, এখানে আসতে হলে কিন্তু এই যে মেন রোড, একদম মেন রোডের ওপরেই তোমরা গাড়ি রেখে এই একদম ঠিক মেন রোডের পাশেই এই জায়গাটা
চলে এসো তাহলে। আমরা ব্লু ফ্যাক্টরি মাইন্সকে পিছনে ফেলে এবার আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
যে এখানে দেখো, এখানে তোমার পাথর থেকে স্টোন চিপ বানানোর কাজ চলছে পুরো। এরকম রাস্তায় প্রচুর আছে এই এলাকাতে, এখানে প্রচুর মহিলারাও কাজ করছে। যে দেখো এখানে পুরো বড় বড় পাথর কাটার কাজ চলছে। এই যে মাইনিংটা, এটা নাকি ওই আমরা যে গেছিলাম ওই ঝাড়খণ্ড সাইডে আছে, স্টোন চিপ ম্যানুফ্যাকচারিং হচ্ছে, পুরো মেশিন লাগানো, পরপর পরপর প্রচুর লোক কাজ করছে এখানে। এই এরিয়াটা যেহেতু মাইনিং এরিয়া, এগুলো তো চলেই থাকে। আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়ার এই সাইডটা, রানীগঞ্জ এর এই সাইডটায় পুরোপুরি কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল বেল্টই আছে। আর ইন্ডাস্ট্রিয়াল বেল্ট বলতে এগুলো পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট, যে কোনো কিছু এই র মেটেরিয়াল রিলেটেড ম্যানুফ্যাকচারিং ইউনিটই আছে। দেখো আমার খুব পছন্দের জিনিস, আমরা ঝর্ণা খুঁজতে খুঁজতে ওদেরকেই ফলো করছি, ওরা কোথায় স্নান করেছে।
আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যে। এই নালাটাকে ফলো করে এগিয়ে যেতে হবে কিন্তু আমাদের।
এটা হলো আমরা এসেছি নুনিয়া ওয়াটারফলসে। অনেক খুঁজে কাঠখড় পুড়িয়ে আসতে হয়েছে, because একবার এগিয়ে যাচ্ছি পিছিয়ে যাচ্ছি, কেউ জেনারেলি আশেপাশের লোকজনও জানে না এই জায়গাটা মানে এক্স্যাক্টলি কোথায়। অনেককে জিজ্ঞাসাও করলাম, যারা মোষ নিয়ে যাচ্ছিলো তাদেরকে জিজ্ঞাসা করলাম, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারছিল না। কিন্তু আলটিমেটলি একটা জায়গাতে নেমে ওখান দিয়ে অনেক সরু সরু রাস্তা দিয়ে এসে এসে আমরা এখানটা এসে পৌঁছেছি। বাট হ্যাঁ, এটা ম্যানমেড না, খুব সুন্দর উঁচু পাথর দিয়ে জলটা নিচের দিকে যাচ্ছে। আর পেছন দিকে ওই যে দেখো এখানে ওই মাইন্সের যে ওইখানটা ওরম উঁচু পাথরের ঢিপি, ওটাকেও দেখা যাচ্ছে। সুন্দর, খুব সুন্দর জায়গাটা। আমি জানি না এখানে অন্য কোনো দিক দিয়েও ঢোকা যায় কি না, মনে তো হয় ঢোকা যায়, এক্স্যাক্টলি জানি না, কিন্তু এদিক দিয়ে চাইলেও তোমরা আসতে পারো। এমনি ছোট কাঁচা রাস্তা টাইপের করা আছে। আমরা যখন যাব আবার তোমাদেরকে রাস্তাটা একবার দেখিয়ে দিচ্ছি কিরকম। হ্যাঁ, মাটির রোড, মাটির একদম ছোট সরু, একদম সরু, মানে একজন যেতে পারবে এরকম লোক আসতে পারো। এই যে ঠিক এদিকে ওয়াটারফলস, এখান দিয়ে একটা নামার জায়গা তো আছে, বাট এখান দিয়ে নামাটা না রিস্কি। অন্য সময়কাল হলে তাও নামার চেষ্টা করা যেত, এখন যেহেতু বর্ষাকাল আর যথেষ্ট ভালো ফ্লো আছে, মানে এখন পড়লে একদম ভেসে চলে যাবো কোথাও। একটা সাঁতার টাতার তো জানি না। পারে দেখো ওই পার দিয়ে মোষগুলো কি সুন্দর আরামসে ঘুরে বেড়াচ্ছে, ওরা বেশ ভালো, কিন্তু ওই পার দিয়ে নামাও যেত, কিন্তু ওই পারে যাওয়া যায় কি করে জানি না। তো যাই হোক, এসছি যখন এই জায়গাটাও মিস করিনি, তো চলে এসছি, দেখা হয়ে গেছে নুনিয়া ফলস। এবার যাবো, এই যে রাস্তার কন্ডিশন, এরকম একটা সরু রাস্তা, এই সরু রাস্তা দিয়ে আবার আমরা এই বন জঙ্গল পেরিয়ে সোজা গিয়ে আবার যাব। এই যে এরকম সরু রাস্তা দিয়ে যেতে হচ্ছে, দেখো একবার রাস্তার সরু কতটা। আর ঠিক এগিয়ে গিয়ে ওখানে গাছ, ওখানটা থেমে যেও না, আসতে পারবে এতটা অবধি, বাট বলবো যখন খুব জোর বৃষ্টি পড়বে সেই সময়তে এসো না, জায়গাটা তো স্লিপারি। এই যে এই পাশে আমার ঠিক এই পাশে নদী যাচ্ছে, এখন জলটা ঘোলাটে হয়ে গেছে, বর্ষাকালে এটাই সমস্যা, জল পুরো ঘোলাটে হয়ে যায়। এই যে রাস্তাটা গাছের নিচ দিয়ে এখান দিয়ে আস্তে আস্তে যাবে আরামসে স্লো মোশনে গিয়ে এই পাঁচিল দেখে থেমে যাও না, ঠিক আছে? পাঁচিল শেষ হবে আর ওখান থেকে তোমরা ওয়াটারফলসটা নদীর জলের আওয়াজটা পাবে, তখন বুঝবে হ্যাঁ এসে গেছি কাছাকাছি। তো এগাতে থাকবে এই পথ ধরে, এই পথ ধরে গিয়ে তোমাদেরকে মেন রোডটাকে উঠতে হবে। চলো ফটাফট এগাই। এদিকে বিকেল হয়ে গেছে, প্রায় 5:15 বাজে। তো এইখান থেকে এখানে নদীর চওড়া কতটা দেখো, ভালো। এটা নুনিয়া রিভার বলেই রিভারটা, তাই জন্য নুনিয়া ওয়াটারফলস ওটা। নদীটা এতটাই চওড়া, সামনে গিয়ে প্রচুর লোকজন চান করছে। ওটা দেখে আমরা ভুলবশত ওখানেই দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু তারপর বললাম না ওখানে তো এরকম মিনি ওয়াটারফলস টাইপের কিছু নেই, তো ভুল জায়গায় এসেছি। তখন আমরা আবার এদিকে এলাম। তো এই যে যাচ্ছি আবার পাঁচিলের ঠিক পাশ দিয়ে দিয়ে। অ্যাডভেঞ্চার করতে হবে লাইফে, যেগুলো সবাই যায় একদম ইজিলি অ্যাক্সেসিবল বা সবসময় গিয়ে ভিড়ভাট্টা দেখা যায়, সেই জায়গা থেকে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা, গিয়ে দাঁড়ানো শান্তি, এটা এই শান্তিটা অন্যরকম। গিয়ে কিছুক্ষণ একা টাইম কাটাতে পারবে, সত্যি কথা বলতে। আর গিয়ে ভালো লাগবে যে হ্যাঁ হ্যাঁ একটা ভালো জায়গায় এসছি একা একা ভেবে। চারিপাশ দিয়ে ওই ছোটো ছোটো নালা করে করে জল আসছে।
এই গিয়ে এই উঁচুর দিকে উঠে এবারে আসছে মেন রোডটা, যেখানে আমাদের গাড়ি আছে। এই আসলাম মেন রোড। এখানে তোমরা গাড়ি রেখে তো এখান থেকে হার্ডলি 5 মিনিট হেঁটে যেতে হবে। এই রাস্তা ধরে তোমরা ভেতর দিকে চলে যাবে, সোজা যাবে, সোজা গিয়ে ডান দিকে গেলেই তোমরা পেয়ে যাবে নুনিয়া ওয়াটারফলস। চলো এখন গাড়িতে উঠি। আচ্ছা, এখন বিকেলবেলা 6টা বাজে আর আমরা নুনিয়া ওয়াটারফলস থেকে সোজা চলে যাচ্ছি এখন আবার রানীগঞ্জের দিকে। দামোদরের পাশে কোনো একটা মন্দির আছে, সামনে যে ঘাটটা আছে ওখানে যাব, আর আরেকটা জায়গায় যাব। তো মিডওয়েতে আমরা এসে গেছি চায় ম্যানিয়াতে চা খেতে। তো এখন চা অর্ডার দেওয়া হয়েছে। খুব ক্রাউড হয় দোকানটা, এদিকে এখানকার খুব ফেমাস দোকান। আমাদের যে গাড়ি চালাচ্ছে সেই বললো দাদাটা যে এখানে তোমরা চায় ম্যানিয়ার চাটা ট্রাই করে দেখতে পারো, তাই জন্যই এসেছি। তাহলে চলো চাটা আসুক, চাটা খাই আর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
চা খেয়ে আবার আমরা ফটাফট গাড়িতে করে বেরিয়ে গেলাম।
আচ্ছা, এটা একটা কি নূপুর সান্তাল পাড়া। আচ্ছা, আমরা পুরো সাঁওতাল পাড়াতে চলে এসেছি। দেখো এই যে পরপর পরপর ঘরগুলো কি সুন্দর। এই যে দেখো এখানে অনেক মাটির ঘরও আছে। আমরা এসে গেছি এখন দামোদর নদীর পাড়ে। এই দেখো আমার পেছনে বিশাল দামোদর নদ। দামোদর নদকে আমরা সবাই জানি যে রিভার অফ সরোজ বলা হয়, কারণ এইটাকে দুঃখের নদ বলে। কারণ দামোদরের কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু বন্যা হয়। এটা হিস্টোরিক্যালি প্রুফড যে দামোদর একমাত্র নদী যেটার জন্য ম্যাক্সিমাম বন্যা হয় আমাদের গ্রামাঞ্চলে, তাই জন্য এটাকে দুঃখের নদও বলে। তো আমার অনেকদিন দেখার ইচ্ছে ছিল, আমি এর আগে দুর্গাপুরের যেখানে ওই ডিভিসি যেখানে আছে ওখানে গেছি, এত বড় হিউজ দামোদর আমি দেখিনি। একে তো এখন বর্ষাকাল, তাই জন্য দামোদরের এই রূপ তো দেখার খুব ইচ্ছে ছিল, তাই দেখে নিলাম। জল পুরো ঘোলা বর্ষাকাল বলে। আর ওদিকে আমরা দেখেছিলাম ওখানে মাইথনের জল ছাড়ছেও, তার জন্য এখন জল ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ জল পুরো ঘোলা। দেখো এখন পেছনে এদিকে মাইথন থেকে জল ছেড়েছে, আর আমাদের এখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে ওই দিকটাও পড়বে দুর্গাপুর ব্যারেজটা। নেক্সট টাইম যখন আবার রানীগঞ্জে আসবো তখন নিশ্চয়ই ওদিকটাতেও যাবো। আমি অনেক আগে গেছি, বাট ওখানে বোটিং বা ওগুলো কিছু করা হয়নি। আর এমনি সময় যখন জল থাকে না তখন এটা নদীর আধা পুরোপুরি শুকনো থাকে, এখন জল আছে বলে তাই জন্য পুরো ভর্তি দেখতে পাচ্ছ। তো এখানে একটা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে একটা মন্দির আছে। এখন একটু রাত হয়ে গেছে বলে মন্দিরটা বন্ধ হয়ে গেছে। এখান থেকে হালকা করে ভেতরে ওই মাকে দেখা যাচ্ছে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, অনেকটা টাইম ভালো করে কাটাতে পারবে। আর এই যে এলাকাটা এরকম। আমরা রানীগঞ্জের একটা ফেমাস মোমো খেতে আজকে এসে গেছি রাজবাড়ির শিয়ারশোল মোড়েতে। তো এইখানে দাদা সামনে মোমো বানাচ্ছে। আমরা কালকে একবার বাড়িতে নিয়ে গিয়ে এটা ট্রাই করেছি, আবার তাই ভাবলাম আজকে এখানে এসে খাবো। দাদা এখানে গরম গরম চিকেন মোমো আমাদেরকে দিচ্ছে, আর এখানে 10 পিস চিকেন মোমো 60 টাকা দাম নেয়। এখানে দাদা মোমোর সাথে দুটো টাইপের চাটনি দিয়েছে। এই দেখো এখানে মোমো পরপর 4টে বাটিতে মোমো আছে। তো এখানে দাদা ভেজ মোমো আর চিকেন মোমো দুটো টাইপের মোমো করছে। ওই পাশে হচ্ছে ফ্রাইড মোমো। ফার্স্টে আমি এই চাটনিটা ডোবালাম, তারপরে এই চাটনিটা ডোবালাম।
খুব ভালো খেতে, একদম ভিতরে একদম সলিড চিকেনের স্টাফিং। তোমাদেরকে একবার দেখাই, দেখো একবার চিকেনটা পুরো সলিড চিকেন, পেঁয়াজ নেই একটু, পুরো চিকেনের সলিড স্টাফিং, খুব ভালো, টেস্ট ওয়াইজ টু গুড। এটা হলো চিকেনের স্যুপটা, এই যে এর ভেতরে চিকেনের পোর্শনটা দেখো, বোনলেস উইথ বোন সবই আছে, কিছু কিছু সলিড আছে, কিছু কিছু বোন দেওয়া আছে। এবার স্যুপটা তোমাদেরকে টেস্ট করে দেখাই, ভালো খেতে, এটা মশলা কম, টেস্টি, হালকা ঝাল আছে, বাট ভালো খেতে, খুব ভালো। আচ্ছা, আমরা চিকেন মোমো খেয়ে আবার একটু এগিয়ে এলাম। এখানে সামনে একটা পেট্রোল পাম্প আছে, রিলায়েন্স ডিজিটাল আছে, তো ওটার সামনে এখানে দাদা ডিম সেদ্ধ বিক্রি করছে। ডিম সেদ্ধর উপরে সুন্দর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দেবে, তো সেটা খেতে এলাম। তো সুমনা প্রতিবার খায় এখানে এসে, আমি এটা আমার ফার্স্ট টাইম, তো ওই জন্য প্লেটে দাদা দুটো করে ডিম দেয়, তো দুটো করে ডিম আমরা চারটে নিচ্ছি, মানে দুটো প্লেট। দাদা কত করে নাও গো দাম? একটা প্লেট, একটা প্লেট 50। আচ্ছা, এক একটা প্লেট 50 টাকা, তাই তো? চারটে 50 টাকা, তাই তো? তার মানে 25 টাকা করে প্লেট। হ্যাঁ, আচ্ছা দাদা এখানে তার মানে প্লেট প্রতি 25 টাকা করে নেয়, তো দুটো প্লেট এখানে আমাদের 50 টাকা হচ্ছে। খাবারটা হাতে পাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি দাদা কিরকম বানিয়ে। এই দোকানটা অঞ্জনা সিনেমা হলের একদম সামনে, দাদা এখানে ডিম নিয়ে বসে। এই যে এখানে ডিমটা ফ্রাই হচ্ছে, বয়েলড এগটাকে ফ্রাই করছে, দেখো কি সুন্দর লাগছে। এই দাদা এখানে গরম গরম সার্ভ করছে। সেটা দেখো, এখানে কাঁচা পেঁয়াজ আর চাটনি দিয়ে ফার্স্ট টাইম আমি এটা টেস্ট করছি। আচ্ছা, এই যে ডিমটাকে চাটনিতে দিলাম, ভালো খেতে। ওপরের পার্টটা একদম ফ্রাই হয়েছে তো, হালকা ফ্রাই, খুব ভালো লাগছে খেতে। চাটনিটা দিয়ে আরো বেশি ভালো লাগছে। এরকম চাটনি পেঁয়াজ এরকম কম্বিনেশনের ডিম তো আমি আগে খাইনি, নতুন এক্সপিরিয়েন্স আর ভালো এক্সপিরিয়েন্স ডেফিনেটলি। বিট নুন গোলমরিচ চাট মশলা ছড়িয়ে দিয়েছে, ভালো লাগছে খেতে। এটা সত্যি শীতকালেরই খাবার, শীতকালে এরকম চুটুর মুটুর ফ্রাই খেতে সত্যিই ভালো লাগে। যদিও এখন বর্ষাকাল, কিন্তু এত গরম গরমকালই লাগছে, তার মধ্যেও ভালো লাগছে এই গরম গরম খেতে। আচ্ছা, ওখানে দাদার ডিম ফ্রাই খেয়ে আমরা নেক্সট এখানে চলে এসেছি আলু চাট খেতে। ঠিক আছে, দাদা এখানে আলু চাট পার প্লেট বলছে 30 টাকা। এটা ওই ঠিক অঞ্জনা সিনেমা হলের সামনেই আছে। তো এবার দেখি দাদা বানা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
চলে এসছে আমাদের গরম গরম আলু টিক্কি চাট। দেখো এরকম কোয়ান্টিটিতে তোমরা পাবে। আমি একবার খেয়ে বলি। ভালো খেতে। বিকেল বিকেল চুটুর পুটুর খাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু ভালো খেতে।
এখন বাড়ি এসে গেছি, বাড়ি এসে ফ্রেশও হয়ে গেছি। ফ্রেশ হয়ে এই বাদাম শেক নিয়ে বসেছি, দিয়ে এটা খেতে খেতে তারপরে একটু বাদে ডিনার করব। এখন মোটামুটি ওই রাত্রিবেলা 8:30 9টা বাজে। বাদাম শেক শেষ করে আরও যা যা এনেছি সেগুলো খাবো, দিয়ে খেয়ে তারপর রাত্রিবেলা প্রীতম তেহারি চিকেন রান্না করছে, তেহারি চিকেন খেয়ে আজকে ব্লগটা শেষ করবো।
এখন ডিনার রেডি হচ্ছে, অলরেডি আমাদের তেহারি চিকেন রেডি হয়ে গেছে। আর এখানে প্রীতম পাঁপড় সেকছে। আর এই যে এটা থেকে বেরাবে এবার, খুললেই গরম গরম পুরো মানে সুগন্ধওয়ালা তেহারি চিকেন। ফার্স্ট এখানে রিং করে কাটা পেঁয়াজটা সার্ভ করছে প্রীতম। এরপরে প্রেশার কুকারের ঢাকনা খুলবে, গরম গরম তেহারি চিকেন আমাদের পাতে পড়বে। এখন প্রেশার কুকারের ঢাকনা খোলা হচ্ছে। ওফ, সেই ব্যাপার পুরো। দেখে নাও। এবার শুধু থালায় ফটাফট সার্ভ করার অপেক্ষা। ও দারুণ দারুণ সাইজ। আর এই যে চিকেনটা, সফটনেসটা দেখে নাও। জাস্ট দিলাম, আর এই ফার্স্ট বাইট দারুণ হয়েছে খেতে, ফাটাফাটি।
আচ্ছা, আমার ডিনার করা শেষ, একদম ফাটাফাটি খাবার দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। তাহলে চলো আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি।